বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলার বিখ্যাত পশুর হাট। দর্শকদের আজকে গরু, অনেকেই গরু চেনেন না, জাতমান কোনটা কেমন ওইগুলা ধারণাটা আপনাদের মাঝে তুলে ধরবো। কোন গরুগুলা কিরকম, কিভাবে জাত চিনবেন, সিমটমগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যারা হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলার ধারণা নিতে চান তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনার অনেক কিছু শিক্ষণীয় কিছু জাত সম্পর্কে কিছু শিখাবো। আর এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়েছেন গরু আজকে ভাই?
আজ আছে 5টা ভাই।
5টা। আপনার ডোকায় তো ভালো ভালো গরু দেখতেছি ভাই।
গরু আমার বিগ খেলা গরু দিছিল।
হ্যাঁ, খুব জাত মানে পার্সেন্টেজ সম্পন্ন গরু।
সাইওয়াল বিটের গরু এটা।
জি, এটা বিলাক সাইল না ভাই?
জি জি জি।
দর্শক বন্ধুরা, এই ধরনের গরু আপনারা যারা নিতে ইচ্ছুক এই হাটটাতে আসতে পারেন। গরুর সিমটমগুলা দেখবেন, গরুর মাথা কানটা ছোট হতে হবে, গরুটা হাতে পায়ে লম্বা হতে হবে, গরুর চামড়া পাতলা হতে হবে। এইগুলা দেখে গরু কিনলে কোনো দর্শক ঠকবেন না। এগুলা গরুর পিছনের পাগুলা দেখতে হবে মোটা আছে কিনা। এর বাইরে আপনারা গরুর নাভিটা দেখবেন, নাভি কম্বল সব মিলাই এগুলাই হাই পার্সেন্টেজের গরু। এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান না?
100 ফ্রিজিয়ান দেখেন।
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি, লাভিটা দেখেন, এই পাশে আছে।
এগুলার পাও মোটা, নাভি কম্বল, মাথা কান ছোট হবে।
লাভিটা দেখেন। দেখেন পাশে দেখেন।
এই সিমটম দেখে গরু নিলে আপনারা অবশ্যই এই গরুগুলা বিগ সাইজের মানে খামার উপযোগী গরুগুলাই এই সিমটম দেখে কিনলে আপনারা খামার উপযোগী গরু করতে পারবেন, মানে এই গরু দিয়ে আপনারা লাভবান হবেন। এখানে দুইটা গরুই আছে, খুবই জাতমান শ্রেষ্ঠ গরু। এই ধরনের গরু কিন্তু আপনারা অনেকেই গরুর জাত চিনতে ভুল করেন। এই গরুগুলো দিয়ে আপনারা খামার করলে আপনারা লস প্রজেক্ট থেকে থাকতে পারবেন। এই পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দেখতে হবে মাথা কান ছোট। গরুগুলা বিগ সাইজের গরু, দেখেন মাথাটা কত ছোট মাথা, কানগুলা ছোট, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি সহ গোলাপি।
অনেকে জাত চিনতে ভুল করেন, এই জাতের গরুগুলা এরকম হবে সিমটম, যেমন মাথা কান ছোট, পাও মোটা। আর এখানে যত মানে প্রশস্ত হবে তত গরুগুলা ওই গরুগুলাই বিগ সাইজের হবে, লম্বা হতে হবে হাতে পায়ে। এই সব মিলায়ে আপনারা পাঁচটা সিমটম দেখে গরু কিনবেন। তার মধ্যে মাথা কানটা অবশ্যই দেখতে হবে ছোট। কি ভাই, মাথা কান ছোট দেখতে হবে না গরু কিনতে হলে?
নিতে হলে সব দিকে দেখে নেওয়া লাগে।
মাথা কান ছোট দেখতে হবে, পাও মোটা দেখতে হবে, চামড়া পাতলা দেখতে হবে, তাই না? আর দেখতে হবে লম্বা আছে কিনা গরুটা। হ্যাঁ, এইগুলা দেখে গরু দর্শকরা নিলে আপনারা কোনো সময় ঠকবেন না।
সবই
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আরো কিছু ছোট গরুর মধ্যেও আপনাদের দেখাবো। তো এই পাশে দুইটা গরু আছে, এই দুটাও কিন্তু খুবই জাত সম্পন্ন ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান গরু। যে সিমটমগুলো দেখাইলাম দেখেন, এগুলার ভিতরে হুবহু মিল আছে।
বাচ্চার লাভিটা দেখেন দর্শক ভাইয়ের, লাভিটা দেখেন, বাচ্চার লাভি আছে বিগ সাইজের বাচ্চা।
মাথা কান ছোট, হ্যাঁ হ্যাঁ জি, এই যে মাথাটা কানটা ছোট, লম্বা চূড়া হতে হবে বাচ্চাগুলা।
হ্যাঁ দেখেন,
আর শিং ওটা মানে ছোট গরু হিসাবে শিং থাকা যাবে না এক একটা গরুর।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এ গরুর সন্তান ভাই, গরুর সন্তান।
জি ভাই, মানে দর্শকদের গরু চেনার জন্য একটু মানে ভিডিওতে বলতেছি, বুঝছেন?
হ্যাঁ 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 অবশ্যই।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যে সিমটমগুলা ওইগুলা ধরে তুলে ধরতেছি, যে মাথা কানটা ছোট থাকতে হবে, চামড়াটা পাতলা হতে হবে, জি চামড়া পাতলা হতে হবে, আবার পাগুলা মোটা হতে হবে, তাই না?
হ্যাঁ দর্শক দেখেন কি মানের বাচ্চা দেখেন দর্শক। জি জি জি,
তো এইসব সিমটম দেখে আপনারা গরু কিনবেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
লাভিটা দেখেন বাচ্চা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
কয়টা নিয়েছেন গরু আজকে?
আজকে আজ 5টা ভাই,
ভাইয়ের বাসাটা কোন জায়গায়?
ঢুলটির বাজার।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পাশে ঢুলটি।
জি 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 ভাই,
আচ্ছা, আপনার কাছে কি গরু সবসময় থাকে?
হ্যাঁ সব সময় আসা, বুধবার বুধবার রবিবার আসলে পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন
এই বেটা,
ভাই। সিরিয়ালের 1 নম্বর যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা
এটা 100 ফিজিয়ান ভাই।
100 ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ জি ভাই জি।
যাতে মানে তো হ্যাঁ অবশ্যই যাতে মানে শ্রেষ্ঠ।
জাতমান গুলা দেখেন দর্শকের, জাতমান গুলা দেখেন, ভালো করে জাতমান গুলা দেখেন।
এগুলা পার্সেন্টেজের হয়, পার্সেন্টেজের বকনা। এগুলো ষাঁড় বাচ্চা দুইটাই না?
জি ভাই জি জি ভাই।
যা আছে সবগুলাই ষাঁড়। 1 নম্বর গরুটার দাম চাও কত ভাই?
ওটা 60,000 ভাই।
হ্যাঁ,
ভাই 60,000।
60,000 টাকা বেচা কিনা দাম।
হ্যাঁ জি ভাই।
কত দাম বলতেছে কাস্টমাররা?
56।
56,000 দাম বলতেছে। দর্শক বন্ধুরা, এই গরুটা ভাইয়ের দাম চাওয়া 60,000, 56,000 টাকা দাম বলতেছে অলরেডি। আপনারা 2-1 হাজার কম বেশি করে এই ধরনের বাচ্চাগুলো এখান থেকে নিতে পারবেন। হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা, নাভি কম্বল সব, মাথা কান ছোট।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 2 নম্বরটা কি ভাই? এটা
এটাও সাইয়াল বিটের 100 বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান 100 বাচ্চা। দেখেন বাচ্চা, দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এ ধরনের গরু আপনারা এখান থেকে নিতে পারবেন।
সেই
এটার দাম কত ভাইয়া? এটা চাওয়া দাম কত ভাই?
দাম চালে 65, 60,000 পড়বে।
65,000 চাওয়া দাম, 60,000 হলে বিক্রি করবেন।
জি ভাইয়া
বাচ্চাগুলো তো আসলে সুন্দর ভাই, আমার টাকা থাকলে আমি নিয়ে যাইতাম।
দেখেন। হ্যাঁ দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এই পাশে সিরিয়ালের 3 নম্বর গরুটা ভাই, এটা
এটা 85,000 ভাই।
85,000।
জি ভাই।
85,000। এটার বয়স কেমন হবে? ওইগুলার থেকে তো এগুলা বয়সে অনেক বেশি।
7 মাস। এটা বয়স 7 মাস। এটার বয়স 7 মাস।
85,000 টাকা দাম চাওয়া, এখানে দরদামের সুযোগ আছে। দর্শকরা এনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন। ভাইয়ের বাসাটা অরণখোলার পাশেই, অরণখোলা যে নাম করা পশুরহাট, পশুরহাটের পাশেই বাসা। তো সিরিয়ালের 4 নম্বর যে গরুটা ভাই, এই যে এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দাম চাওয়া কত ভাই?
হ্যাঁ দাম তো 130-35 বেচা বাজার নাই ভাই এখন। দাম বলতে বেচার দাম 1,15,000 10 বলতে ভাই।
ও, আর আপনি 1,20,000 হলে বিক্রি করবেন নাকি?
জি জি ভাইয়া।
1,10,000-15 দাম হচ্ছে।
জি দেখেন
দর্শক বন্ধুরা, এই ধরনের গরু যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই হাটটাতে আসতে পারেন। বিগ সাইজের সার হবে ইনশাল্লাহ এগুলা।
আর এটা সায়াল বিটের দেখেন।
এটার দাম উনি চাচ্ছে 1,25,000 টাকা, 1,10,000-15,000 টাকা দাম বলতেছে। এই ধরনের গরু যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই হাটটাতে আসতে পারেন। সর্বশেষ যে গরুটা ভাই, বিলাক সাইল, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, বাজার নাই। এই গরুটা 1.5 লাখ টাকা বেচা হয়েছে, এখন বাজার নাই।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 135।
135।
জি
1,35,000 দাম চাওয়া, কত হলে বেচবেন এটা?
25,000 হলে বেচবো।
25,000 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। ভাইয়ের বাসা অরণখোলা হাটের পাশেই।
জি ভাইয়া জি দেখেন দর্শকের দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো ভাই তো নাম্বারটা বলতে পারতেছে না, নাম্বারটা ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
ওনার নাম্বার 01750
জি
80 71 32।
জি, এই নাম্বার সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সব সময় খোলা পাবেন।
আর ঘরে কি গরু সবসময় থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে অল টাইম গরু পাবেন।
কাস্টমাররা ফোন দিলে গরু দিতে পারবেন?
কাস্টমাররা ফোন দিলেই গরু দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।